আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমার এই নতুন রান্নাঘরে প্রথম রোজা সেহরি রান্নাবান্নার আয়োজন চলছে। এই তো 2 দিন আগেই কিন্তু আমার এই রান্নাঘরের ক্যাবিনেটের কাজ শেষ হয়ে গেছে। তো 1-2 দিন তো সেরকমভাবে রান্নাই হয়নি, পুরো রান্নাঘর গোছাতেই সময় চলে গেছে। তো আজকে এই তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর যেহেতু আগামীকাল থেকে রোজা, তো সেহরির জন্য কিন্তু রান্নাবান্নাগুলো করা হচ্ছে। তো আমি এখানে সব মশলা দিয়েছি, যা যা মশলা লাগবে গরুর মাংস রান্না করার জন্য। আর একটু টমেটো দিয়েছি, পাকা টমেটো। তো পাকা টমেটো দিয়ে আলু দিয়ে হচ্ছে পাতলা ঝোল করে গরু মাংসটা রান্না করব। আর ইলিশ মাছ ভাজবো সেহারির জন্য আর কি। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়ে আমি আবার এইখানে হচ্ছে রোজার বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। এই বাজারগুলো গোছানোই হয়নি, যেহেতু রান্নাঘরে এলোমেলো ছিল, তো এগুলো আর কিভাবে গোছাবো। আর রোজার যে প্রস্তুতি রয়েছে, ডাল বাটা, তারপর হচ্ছে বুট সেদ্ধ করে রাখা, এগুলো কিচ্ছু করে রাখিনি। এখন একটু একটু করে সব গুছিয়ে নিতে হবে। তো এই তো এখানে হচ্ছে ডাল, বুট, বেসন, তারপর হচ্ছে চিনি, সব কিছুই কিন্তু নিয়ে আসা হয়েছে। তো এগুলোই সব কিছু গুছিয়ে রাখলাম। আর এই তো আমার ক্যাবিনেটের এই যে ছোট্ট একটা হচ্ছে র্যাক দেখছেন, এটা আমার খুবই পছন্দ হয়েছে। এখানে হচ্ছে আমি অয়েল জারগুলো, তারপর হচ্ছে মানে বোতলগুলো, তেলের বোতলগুলো, বিভিন্ন ধরনের হচ্ছে বয়ামগুলো কিন্তু এখানে রাখা যায়। খুবই সুন্দর একটা হচ্ছে জায়গা করে নিয়েছি আমি। আসলে পুরো ক্যাবিনেটটাই, মানে পুরো রান্নাঘরে যে ক্যাবিনেটটা আমি করেছি নিজের পছন্দ মতোই করেছি, এই জন্য কিন্তু এখন সব কিছুই মানে কাজ করে বেশ আরাম পাচ্ছি আর খুব ভালো লাগছে। আর রান্নাঘরে এরকম ক্যাবিনেট হলে অনেক সুবিধা, সব কিছুই খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়। আর এই তো এখানে হচ্ছে আমি কিছু ডাল, মসুর ডাল আর হচ্ছে খেসারির ডাল 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো খুব ভালো করে ধুয়ে আমি এই তো আমার যে মিক্সার জারটা রয়েছে বা যে কিমা চপারটা রয়েছে, মানে এই কিমা চপারটার মধ্যে আমি হচ্ছে ডালগুলো একটু ব্লেন্ড করে নিব। তবে খুব বেশি মিহি করব না, একটু দানা দানা রাখবো, যেহেতু পেঁয়াজের জন্য আমি এগুলো হচ্ছে রেডি করে রাখছি। ডিপ ফ্রিজে রাখবো, প্রত্যেক বছরে হচ্ছে করে রাখা হয়, এতে করে হয় কি আর প্রতিদিন ঝামেলা হয় না, বাটাবাটি ঝামেলা বা ব্লেন্ড করার ঝামেলা কিন্তু হয় না। তো যাই হোক, দেখেন কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে অল্প সময়ের মধ্যে, মনে হয় 5 মিনিটও সময় লাগেনি। এছাড়া এই কিমা চপারের মধ্যে আমি হচ্ছে গরু মাংস কিমা করা, তারপর হচ্ছে চিকেন মানে মুরগির মাংস কিমা করা, সব কিছুই কিন্তু করা যায়। এটা আজকে তো দেখলেন ডাল করলাম, আদা রসুন সব কিছু খুব সুন্দরভাবে করা যায়, পেঁয়াজও কিন্তু কিমা করা যাবে। আর সবসময় তো আপনারা আমার ব্লগে দেখতেই পারেন আমি এটা সব কাজেই ব্যবহার করি, এই জন্য সবসময় অনেক আপুরাই জিজ্ঞাসা করেন আপু কোন পেজ থেকে এই কিমা চপারটা নিয়েছেন। কিমা চপারটা যে পেজ থেকে নেওয়া সেই পেজের নাম আজকে হচ্ছে কমেন্টে মেনশন করে দিব আর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন। তো যাই হোক, আমার কিন্তু সেহারি রান্নাবান্না হয়ে গেছে। এই তো গরু মাংস দিয়ে এরকম হালকা একটু ঝোল রেখে দিয়েছিলাম, আলু দেওয়া হয়েছে, ভাতটাও রান্না করা হয়নি, আর মাছটাও রেডি করে রেখে দিয়েছি। এগুলো দেখা যাবে যে যখন খেতে উঠবো সেহারির সময় তখন একটু আগে ভাগে ওটা হবে, তখন ভাত রান্না করে নিব আর মাছটা একটু গরম গরম করে ভেজে নিব। আর আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।